আপনার নাম যদি এ দিয়ে শুরু হয়, যেমন অঙ্কিতা, অনির্বাণ, অর্পিতা, অরিজিৎ, অনন্যা, অভিষেক, আয়ুষ, তাহলে একটা প্রশ্ন হয়তো বারবার আপনার মনে এসেছে, কেন আমার জীবনে এত দুঃখ? আমি কি এতটাই খারাপ? আমি কি কাউকে ঠকিয়েছি? আমি তো শুধু ভালোবাসতে চেয়েছিলাম, তাহলে কেন এমন হলো আমার সাথেই? এই ভিডিওতে আমরা খুঁজব সেই সব প্রশ্নের উত্তর। কেন এ নামের মানুষদের জীবনে দুঃখ বারবার ফিরে আসে? কেন তারা ভালোবাসায় সবসময় তারাই কাঁদে? আর কিভাবে তারা এই সমস্ত কিছুর মধ্যে থেকেও একদিন উজ্জ্বল হয়ে ওঠে? তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে বন্ধুরা, আপনার যদি নাম এ দিয়ে হয়ে থাকে বা আপনার কোনো প্রিয় মানুষের নাম, তবে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। এ নামের মানুষদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিন যদি আপনি তাদের ভালো চান। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, কারণ আমরা এমনই নিত্য নতুন ভিডিও সব সময় আপলোড করতেই থাকি। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। এ নামের মানুষদের ভালোবাসা চুপচাপ, গভীর, একদম নিঃস্বার্থ। এরা প্রেমে একবার পড়ে গেলে চিরকাল ভুলতে পারে না, কিন্তু এরা যে ভুলটা করে সেটা হলো নিজেকে হারিয়ে ফেলে আরেকজনকে পাওয়ার চেষ্টায়। যে মানুষ তাদের মূল্য দেয় না তাকে ভালোবেসে ফেলে, যারা তাদের বুঝতে পারে না তাদের কাছে নিজেকে ছোট করে দেয়। এরা কিন্তু সবসময় সবাইকে সবকিছু দিয়েই যায়, কিন্তু কারো কাছ থেকে কোনো সাহায্য বা কোনো কিছুই পায় না। তাই এদের প্রেম একসময় হয়ে ওঠে একতরফা, অপূর্ণ এবং বেদনায় ভরা। এ নামের মানুষদের মধ্যে আছে এক অদ্ভুত শান্তি প্রবণতা। যেখানেই থাকে সবার সমস্যার সমাধান করতে চায়, কিন্তু যখন নিজের কষ্টের কথা বলতে যায় তখন কেউ শোনে না, কারণ সবাই ধরে নেয় ও তো সবসময় সবাইকে সাহায্য করে, ওর আবার সাহায্যের কি প্রয়োজন, ও তো সবসময় নিজেকে সামলেই নেয়, ও তো সবসময় নিজে ঠিকই থাকে। কিন্তু তারা জানে না যে আপনি কান্না চেপে রেখে সবসময় মুখে হাসি রাখেন। ওরা জানে না যে আপনি রাগ করেও চুপ করে থাকেন। তাই যারা সবসময় বেশি সহ্য করে তারা সব থেকে বেশি ভেতরে ভেতরে ভেঙে পড়ে। মনস্তাত্ত্বিকভাবে আপনারা হচ্ছেন ইমোশনালি রিপ্রেসেন্সিভ, মানে কষ্ট জমিয়ে রাখেন যা একদিন বিস্ফোরণ ঘটায়। জ্যোতিষ মতে এ অক্ষর চন্দ্র, শুক্র এবং রাহুর প্রভাব বহন করে। আপনারা একদিকে যেমন গভীর প্রেমিক বা প্রেমিকা, আবার অন্যদিকে মানসিকভাবে অস্থির এবং আত্মা বিভ্রমে ভোগেন। এর ফলে আপনারা প্রেমে ভুল মানুষকে বেছে নেন, নিজের থেকে অনেক বেশি দেন, কিন্তু শেষে ঠকে কষ্ট পান এবং অথচ মুখে কিছু আপনারা কিন্তু বলেন না। তাও ভাগ্যের শুভ দিক আসে অনেক দেরিতে, কিন্তু ভাগ্যের প্রথম যে শুরুর দশক, যে টিনেজার সময়কাল বা 20s থেকে 30s-এর যে সময়টা, এই সময়টা কিন্তু আপনার অনেক কষ্ট পান, আপনারা অনেক কষ্টের মধ্যে দিয়ে যান, কিন্তু পরবর্তীকালে এই সময়টা পের হয়ে গেলেই কিন্তু আপনার জীবনে সাফল্যের মুখ আপনারা দেখতে পান এবং আপনাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে।
এ নামধারী ব্যক্তিরা পরিবারে খুব দায়িত্বশীল। এরা চুপচাপ নিজের কাজ করে যায়, মানুষকে সাহায্য করে এবং সবার ভালো চায়, কিন্তু তাদের মধ্যে প্রকাশ করার অভাব থাকার ফলে পরিবারের কেউ বোঝে না তাদের কষ্ট। মা বাবা ভাবে এই সন্তান তো ঠিকই আছে, ভাই বোন ভাবে ও তো চুপ করেই থাকে, সমস্যা কি? এর ফলে তারা পরিবারের মাঝে থেকেও বিষণ্ণ ও একা হয়ে পড়ে। লোকজনের মাঝে থেকেও এরা নিজেকে একা ভাবে এবং সব সময় একাকিত্ব অনুভব করে। এই নামের মানুষদের অনেকেই বলে, আমরা যা চেয়েছি তাই পারিনি। প্রেমে অপূর্ণতা, ক্যারিয়ারে থেমে যাওয়া, বন্ধুরা বিশ্বাস ভেঙে দেয়। এর দুটি কারণ। কারণ তারা অন্যকে নিজের থেকে বেশি অগ্রাধিকার দেয়, নিজের আগে সবসময় অন্যজনকে রাখে, নিজের কথা বাদ দিয়ে অন্যজনের কথা ভাবতে থাকে, আর তারা নিজের জন্য কখনো লড়াই করে না, চুপ করে সরে যায়। এরা অন্যের সাথে অন্যায় হতে দেখলে সব সময় লড়াই করে, কিন্তু যখন নিজের সাথে অন্যায় হয় তখন এরা চুপ করে যায়। এরা নিজের জন্য প্রতিবাদ করতে পারে না। তাই ঈশ্বরও এদের কাছ থেকে পরীক্ষা নেয় যে তুমি নিজেকে কবে ভালোবাসবে। এ নামের মানুষদের মন একটা কাচের মতো, যেটা ভাঙে খুব সহজে, কিন্তু জোড়া লাগে অনেক কষ্টে। এরা একবার কারো উপর থেকে ভরসা করে ফেললে সেই মানুষ যাই করুক তাকে বারবার সুযোগ দেয়, কিন্তু সেই মানুষই তাকে বারবার আঘাত করে। তাই এ নামের মানুষদের কষ্ট বারবার ফিরে আসে, কারণ তারা ভুল জায়গায় ভালোবাসা খোঁজে আর ভুল মানুষকেই বারবার সুযোগ দেয়। এবার আমি আপনাদের বলবো এই দুঃখ থেকে মুক্তির 5টি রাস্তা। এই কষ্ট থেকে মুক্তি পেতে চাইলে নিজের প্রতি সহানুভূতি গড়ে তুলুন। আপনি মানুষ, দেবতা নয়। আপনারও কাঁদার ইচ্ছে হয়, আপনিও কাঁদতে পারেন, বিরক্ত হতে পারেন। তাই যা মনে হয় তাই করুন। সবসময় নিজেকে চেপে রাখবেন না। আপনি সব পারেন এই ভেবে সমস্ত কিছু দায়িত্ব নিজের হাতে একা নিতে যাবেন না। নিজের সময়কে মূল্য দিন। আপনি যত অন্যদের সময় দেন, নিজের জন্য ততই কম বাঁচেন। তাই নিজের জন্য সময় বের করুন। লোকের পেছনে সময় না দিয়ে নিজের জন্য বাঁচুন। নিজেকে সপ্তাহে অন্তত একটি দিন নিজেকে সময় দিন। নিজেকে পরিচর্যা করুন, নিজে ভালো রান্না করুন, নিজে ভালো খান বা ঘুরতে বেরোন। প্রেমের আগে নিজেকে ভালোবাসুন। ভালোবাসা মানে নিজের আত্মমর্যাদা বিসর্জন নয়। ভালোবাসা মানে হলো দুজন ভালোভাবে ভালো থাকা। তাই নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে কোনো কিছুই করবেন না। এবার যে সমস্ত টোটকাগুলির কথা বলবো সেগুলি হলো, প্রতি সোমবার সাদা জামা পরে মা পার্বতীকে সিঁদুর দিন। বৃহস্পতিবার 5টি মিষ্টি গরিব শিশুকে দিন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে বলুন ওম শান্তি, 11 বার বলবেন। আপনি এ নামের মানে আপনি আদি অগ্রগামী। আপনার দুঃখ পুরনো গল্প, কিন্তু পরবর্তী অধ্যায় আপনি নিজেই লিখবেন। আপনার নতুন সূচনা কিন্তু আপনি নিজেই করবেন।
এ নামের মানুষেরা কষ্ট পায় কারণ তারা ভালোবাসে। তারা কষ্ট পায় কারণ তারা চুপ করে সয়ে নেয়। তারা কষ্ট পায় কারণ তারা সব কিছু নিজের দায়িত্ব মনে করে। কিন্তু এখন সময় এসেছে নিজেকে ভালোবাসার, নিজেকে বোঝার আর নিজেকে বলার, আমি যথেষ্ট, আমি একাই পারি সব কিছু, আমি সুখী হতে পারি। আমারও অধিকার আছে ভালোবাসা ও সম্মানের। সব সময় আমি নিজের সুখ সম্পদ সমস্ত কিছু অন্যের জন্য বিসর্জন করব না। যদি এই ভিডিওটা আপনার মন ছুঁয়ে যায় তাহলে কমেন্টে লিখুন, আমি এখন নিজের মতো করে বাঁচব। লাইক করে দিন ভিডিওটিকে, শেয়ার করে দিন এ নামের মানুষটিকে যাকে আপনি ভালোবাসেন বা ভালো চান। আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা এখানে শুধু সত্য বলি না, আমরা আপনার সত্যকে তুলে ধরি, আপনার মনের কথাকে আমরা এখানে তুলে ধরি। পরবর্তীকালে এমন একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। পাশে থাকুন আমাদের চ্যানেলের, কারণ আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্ত কাম্য। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।